আর এই আনন্দের দিনে এবং বাঙালির যে ফুটবল ঘিরে যে আবেগ এবং সেই আবেগের একটা অংশ বার পুজো, সেই দিন ইস্টবেঙ্গল অনুশীলনে একটা দৃষ্টিকটু দৃশ্য দেখা গেল। অস্কার ব্রুজো সঙ্গে হঠাৎ করে ঝামেলায় জড়িয়ে পড়তে দেখা গেল ইস্টবেঙ্গল দলের অন্যতম ফুটবলার কেলটন সিলভা। প্র্যাকটিসে দেখা গেল কিছুটা তর্কাতর্কি করতে দেখা গেল, যখন ব্রুজো এবং কেলটন সিলভা তর্কাতর্কিতে মত্ত হয়ে উঠেছেন তখন দেখা গেল ছুটে গেলেন সেখানে সৌভিক চক্রবর্তী সহ অময় ঘোষাল এবং অন্যান্য ফুটবলাররা, তারা দুজনকেই আলাদা করে সরিয়ে দিলেন। এরপরে অবশ্য কেলটন সিলভাকে মাঠে দেখা গেল, কিন্তু অনেকটা যেন তার মুখে, চোখে মুখে, শরীরের ভাষায় বিরক্তির ভাব প্রকাশ করা গেছিল, দেখা যাচ্ছিল। দেখা গেল অস্কার ব্রুজো যেন কিছুটা মন মরা হয়ে পড়লেন। এই সুপার কাপের আগে ফুটবলার এবং ইস্টবেঙ্গল কোচের যে আচরণটা আজকে ইস্টবেঙ্গলে হাজির থাকা 102 সদস্য সমর্থক দেখলেন সুপার কাপের আগে, একই ক্লাবে ট্রফি নেই, তার মধ্যে যদি কোচ এবং ফুটবলারদের সঙ্গে এইরকম একটা ফারাক গড়ে, মত পার্থক্য দেখা দেয় এবং হাতাহাতির উপক্রম হয়, সেটা কিন্তু ভালো কোনো চিহ্ন নয়, ভালো কোনো নিদর্শন নয়। এরই মাঝে ইস্টবেঙ্গল ক্লাবের অন্যতম কর্তা দেবব্রত সরকার, ময়দান যাকে চেনে নিটু সরকার হিসাবে, তিনি বললেন যে ইনভেস্টার অর্থাৎ ইমামির সঙ্গে তার দু একদিন আগেই কথা হয়েছে। ইনভেস্টাররা নাকি ক্লাব কর্তাদের জানিয়েছেন যে দল গড়ার ক্ষেত্রে এবার অর্থের কোনো কম, মানে অর্থের অভাব হবে না, কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে। এবং ইস্টবেঙ্গল ইনভেস্টারদের এই কথায় যে চ্যাম্পিয়ন হতে হবে, অর্থের কোনো অভাব হবে না, এই বাক্যগুলো শুনে, এই শব্দগুলো শুনে ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা এই বার পুজোর দিনকে বেশ উচ্ছ্বসিত তাদের দেখা যায়। এখন দেখা যাক আগামী দিনে সত্যি ইস্টবেঙ্গল আবার সাফল্যের রাস্তা খুঁজে পায়নি।